যা বের হ। তোরে যেন আমি আমার বাড়িতে সীমানায় না দেখি, আর একবার যদি আমার বাড়ির সামনে তোরে পাই তাহলে তোর খবর আছে বলে দিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, আমি ড্রাইভার, ওই আমাকে এক ভাই পাঠাইছিল আপনার এখানে চাকরি নেওয়ার, মানে চাকরি করার জন্য স্যার।
হো, তুমি ড্রাইভার?
জি ম্যাডাম।
হ্যাঁ, তাহলে কোনো সমস্যা নেই, আজকে থেকে তোমার ডিউটি শুরু।
সত্যি বলতেছেন?
সত্যি, কিন্তু আমার কিছু কিছু শর্ত আছে। প্রথম শর্ত, তোমার বেতন হলো 15,000 টাকা।
জি ম্যাডাম।
থাকা খাওয়া আমার এখানে।
তাই?
কোনো সমস্যা?
না, তাহলে আমি ম্যাডাম ফ্রেশ হয়ে আসি।
ড্রাইভার আবার ফ্রেশ হইতে দেবো, মনে হয় যে এখন সুনু পাউডার মাখবো। ওই যে আমার প্রাইভেট কার সামনে, ওটা এখন চালাতে হবে। চলো আমি বাইরে যাবো।
ঠিক আছে ম্যাডাম।
চলো। উফ, এই যে এটাই আমার প্রাইভেট কার।
এটা আপনার প্রাইভেট?
হ্যাঁ, আর এই যে গাড়ির চাবি। আর শোনো, তখন কিন্তু আমি একটা কথা বলছি, আমার এখানে কাজ করতে গেলে কিছু নিয়ম আর কিছু রুলস আছে, সেটা আমি গাড়িতে বসে তোমাকে বলে এবং বুঝিয়ে দিব। নাও স্টার্ট করো। এই চালু কর, তাড়াতাড়ি চল না।
কোথায় যাবো ম্যাডাম?
কি রে?
যাবো কোথায়? আপনি তো বলতেছেন চল।
এই নাম, গাড়ি থেকে নাম, নাম।
কি?
এই গাড়ির মালিক কে?
আপনি?
তাহলে আমি তোকে যেখানে যেতে বলবো তুই সেখানে যাবি। আমি কি তোর কাছে জবাব দিয়ে করব?
না, জবাবই করবেন না।
হ্যাঁ? তুই কি এই গাড়ির মালিক?
না ম্যাডাম, আমি
কর্মচারী, বেতনভুক্ত কর্মচারী। আর একবার যদি কোনো কথা বলিস না, তাহলে কিন্তু একবারে মেরে না তোর খাল উঠিয়ে ফেলবো আমি। যা ওঠ।
ম্যাডাম, আজকে ফার্স্টের দিন এই ব্যবহার করতেছেন?
আরে তাড়াতাড়ি উঠ না। শোন, আর একটা কথা বলি তোকে, আমি তোকে যেখানে থামতে বলবো সেখানেই থামবি, আর নেক্সট টাইমে যেন আমাকে এই কথা জিজ্ঞেস করবি না। চল হাট।
ম্যাডাম, একটা কথা বলতাম।
কে?
বলবো ভয়।
বল।
ম্যাডাম, আমি তো মানুষ, আপনি কি না আমার গাড়ির উপরে।
শোন, এটা আমি আমার গাড়ির উপর পা বাঁধিয়েছি, তোর ঘাড়ের উপরও তো বাঁধাইনি। আর বেশি এড়ি দেড়ি করলে না তোর ঘাড়ের উপর পা বাঁধিয়ে আমি যেখানে মন চায় সেখানে ঘুরতে যাব।
না, আমি এটা মেনে নিতে পারতেছি না। আজকে প্রথম দিনই আমার ডিউটি অবস্থায় যে ব্যবহার, তাকে একটা শিক্ষা দিতেই হবে।
কি রে, এখানে দাঁড়ালি কেন?
বলতে কি, আমার একটু মাইনাস করতে হবে।
এই যে তোদের মতো গরিব ছোট লোকদের অভ্যাস কি জানিস? হ্যাঁ, একটা কাজ পাইছিস আজকেই, আর আজকেই তো রোজ রোদ শুরু হয়ে গেছে। আর শোন, যা যা যা, তাড়াতাড়ি আসবি, এই রোদে কিন্তু আমি বেশি ওয়েট করতে পারবো না। যা। যত সব কই থেকে যে আসে এইসব ছোট লোকগুলা বুঝতে পারি না। এতক্ষণ হয়ে যাচ্ছে, এখন আসছে না কেন? এখন আবার ফোন দিল কে?
হ্যালো।
ম্যাডাম, আমি ড্রাইভার বলছিলাম।
কি রে, তুই আমারে বসায় রেখে কই গেছস?
ম্যাডাম, আমি আর আপনার এখানে চাকরি করবো না।
মানে তুই চাকরি করবি না, তুই সেটা আমাকে আগে বলতিস। তুই আমাকে রাস্তার মাঝখানে ফেলে চলে গেলি কেন?
রাস্তার মাঝখানে চলে গেছে, আমি আজকে প্রথম দিন ডিউটি করাতে বুঝতে পারছি আপনার লোকটা ভালো না, এখানে আপনার ড্রাইভার থাকে না। আর শুনেন, ওই যে ওখানে গাড়িতে চাবি রাখা আছে, আমি চলে গেলাম।
শোন, ভালো ভালো বলছি, তুই আমার গাড়ির এখানে ফিরে আয়।
দেখেন ম্যাডাম, আমি আর করতে পারবো না, আপনি খুবই খারাপ মানুষ। আমি চলে গেলাম, ফোন রাখেন।
না, আমার এই কাজটা করা খুবই ভুল হয়েছে, কারণ গরিব হইলেও তো তারা মানুষ, আর আমিও মানুষ। একটা মানুষে আর একটা মানুষের সাথে এরকম আচরণ করা আমার ঠিক হয়নি। আজকের পর থেকে আমি আর কারোর সাথে খারাপ আচরণ করব না, সে গরিব হোক, ফকির হোক আর মিসকিন হোক। আজ থেকে আমি ভালো হয়ে যাব। কিন্তু এখন কি করব, আমি কিভাবে বাড়িতে যাব এখন? আরেকটা কথা বলি আপনাদেরকে, এই যে আমি যে কাজটা করলাম এখন ড্রাইভারের সাথে, ভুলেও আপনারা কেউ এরকম বিহেভ করবেন না, কারণ তারাও মানুষ, তারাও ভালো কিছু আশা করে আমাদের কাছ থেকে। আর আমরা যদি তাদের পাশে থাকি, তারা সবসময় আমাদের পাশেই থাকবে। তো যাই হোক, সে ড্রাইভার, তাতে কি হয়েছে, সেও তো মানুষ, সেও আমাদের কাছ থেকে ভালো কিছু আশা করে। তো আমি যে কাজটা করছি, এই কাজটা আপনারা কেউ করবেন না, কারণ এটা আপনাদেরকে মেসেজ দেওয়ার জন্য আমি এই কাজটা করে দেখালাম।